বালি নিয়ে মিটিং হয়েছে, কি সিদ্ধান্ত হলো এবং মিটিংয়ে কি পাওয়া গেল?
আমাদের এখানে যে কাদানগুলো রয়েছে, আমরা অলরেডি আমাদের তো এনফোর্সমেন্ট টিম তৈরি করেছে, যেখানে ল্যান্ডের অফিসার থাকবে, মোটর ভেহিকলের অফিসাররা থাকবে, সঙ্গে পুলিশও থাকবে। জয়েন্ট রেডটা করা হচ্ছে অলরেডি। এই টিমটা পুরো সব জায়গাতে কোথাও যদি অবৈধ বালি কাদান যদি হয়ে থাকে, সেই কাজগুলো বন্ধ করে দেওয়া এবং ওভারলোড কোনো গাড়ি যদি যায় সেগুলো, কারণ অনেক সময় ওভারলোড গাড়ির জন্য আমাদের গ্রামীণ রাস্তাগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য ওভারলোড গাড়িগুলো যদি থাকে ওগুলোর উপরে নজর রাখার জন্য আমাদের ইন্সপেকশন টিমটা রয়েছে। ইতিমধ্যেই আমরা কয়েকটা গাড়িগুলো অলরেডি আটকে রেখেছে, কয়েকটা জায়গাতে আমাদের অ্যারেস্টও হয়েছে। এ পুরো আমাদের একটা জয়েন্ট অপারেশনটা চলছে।
এগুলো নজরদারির জন্য কি কোনো অ্যাপস কালেক্ট করা হচ্ছে?
অলরেডি যে পোর্টালটা রয়েছে, পোর্টালকে আমরা সবাইকে ট্রেনিং দিয়েছে, কারণ এই পোর্টালে অনেক সময় যে চালানটা নিয়ে গাড়িগুলো যায়, অনেক সময় কিছু জাল চালান থাকতে পারে, সে অরিজিনাল আছে কিনা QR code দেখে স্ক্যান করে পোর্টালের মারফতে জানতে পারবো এটা কি অরিজিনাল আছে কিনা।
বলছি, ধরা পড়েছে কোনো চালান বা গাড়ি বা কতগুলো পরিসংখ্যান?
না, কিছু কিছু জায়গাতে এটা তো ডেইলি বেসিসে হচ্ছে। কয়েকটা জায়গাতে আমরা অলরেডি আমাদের তো শনি রবিবার সব রেড ছিল, কয়েকটা জায়গাতে কিছু ইলিগাল কাদান হচ্ছিলো, সেগুলো বন্ধ করা হয়েছে। কিছু কিছু জায়গাতে আমরা দেখছি কিছু ইলিগাল স্ট্যাকিং অফ স্যান্ড ছিল, বালি এরকম করে বিনা পারমিশনে স্টোরেজ পারমিশন ছাড়া কিছু রেখেছিল, সেগুলো সব অলরেডি মানে দেখা হচ্ছে।
আচ্ছা।